সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ হচ্ছে এক সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আজকে হাটে এসেছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকে হাট থেকে পানের বাজার দর। পান এগুলো কত করে বিক্রি করছেন কাকা?
ওটা হচ্ছে বিশ টাকা বিঘে, আর এটা হচ্ছে একশো টাকা বিঘে, এটা হচ্ছে চল্লিশ টাকা বিঘে।
বিশ টাকা বিড়া, একশো টাকা বিড়া, আর একটা আছে চল্লিশ টাকা বিড়া না? আচ্ছা ঠিক আছে, বেচেন। আচ্ছা কাকা, এই যে এই বড়টা কত করে চাইলেন? একশো টাকা, একশো চল্লিশ টাকা এরকমের মধ্যে, তাই না? আজকে পানের বিড়া বিক্রি হচ্ছে।
বাকি দিয়ে গেছে, পরে আইসা আর খুঁজে পাই না, বা থেকে
কাকা এগুলো কত করে বিড়া?
টাকা আমি তিরিশ টাকা পঁচিশ টাকা বিড়ি পান
থেকে পরের হাটে এসে বেচেন লাখ টাকা দিয়ে।
তিরিশ থেকে পঁচিশ টাকা বিড়া পান।
বিড়ি।
আচ্ছা, এগুলো কোথায় সবচেয়ে বেশি হয় আমদানি?
এটা রাজশাহী জেলা,
তাহিরপুরে?
হ্যাঁ, পান দুর্গাপুর হাটে কিনা
তাহিরপুরে দুর্গাপুর হাটে কিনছিলেন, তাই না? দুর্গাপুর হাট চলে কি বারে?
বুধবার আর রবিবার,
বুধবার আর রবিবার দুর্গাপুর চলে, সকালে চলে না?
এবার রাত তিনটির থেকে, রাত তিনটির থেকে।
রাত তিনটা থেকে। আচ্ছা ঠিক আছে। এই যে পান এখানে খুচরা বিক্রি হচ্ছে। আর বড়টা ভালোটা কত করে আজকে?
বড় একশো চল্লিশ টাকা বেশি।
আচ্ছা, ভালোটা একবার ভালো কোয়ালিটি যেটা, সেটা হচ্ছে পান আজকে যাচ্ছে হচ্ছে একশো চল্লিশ টাকা বিড়া।
পান লাগবে ভাইজান?
ভালো পানটা দেড়শো টাকা যাচ্ছে বা দেড়শো।
ভালোটা একটা সর্বোচ্চ ভালোটা দেড়শো টাকা, তাই না? সর্বোচ্চ ভালোটা খুচরা দাম দেড়শো টাকা। আপনারা যদি পাইকারি যদি এনাদের কাছ থেকে নেন আসে একটু কমে পাবেন। পাইকারি নিলে কমে বেচবেন নাকি?
হ্যাঁ, প্যাকেটে কমে।
কম আছে, পাইকারি নিলে আপনার একটু কমে পাবেন। আচ্ছা বড় ভাই, এগুলো কত করে ভাই আপনার এগুলো?
তিরিশ টাকা।
তিরিশ টাকা বিড়া। ভালোটা কত করে দিচ্ছেন?
ভালোটা আমার কাছে আছে সত্তর আশি।
সত্তর থেকে আশি টাকা বিড়া না ভালোটা? আচ্ছা আচ্ছা, এই যে এখানে দেখছি এইমাত্র নিয়ে আসলেন নাকি এগুলো? এখনই নিয়ে আসলেন? আচ্ছা, এগুলো কত করে বিড়া? একশো টাকা, একশো একশো দশ টাকা বিড়া। এগুলো কি একই দাম? এগুলো একই দাম? আচ্ছা, এগুলো কত করে?
একশো তিরিশ চল্লিশ।
একশো তিরিশ চল্লিশ বিড়া।
না, ওইটা কি হলো?
কাকা কত করে বিড়া দিচ্ছেন আজকে?
কাকা এটি পাবেন চল্লিশ টাকা দেওয়া যাবে বাবা, চল্লিশ টাকা দেওয়া যাবে।
চল্লিশ টাকা বিড়া না? চল্লিশ টাকা দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আমি তো নিব না, আমি দর্শকদের দাম জানাচ্ছি। এই একই দাম না চাচা?
এটা এটা চল্লিশ টাকা দেওয়া যাবে বাবা,
চল্লিশ টাকা দেওয়া যাবে।
এটা চল্লিশ টাকা দেওয়া যাবে।
এটা কত?
চল্লিশ টাকা বিড়া। আচ্ছা,
ভাই এক মিনিট না না
ভাই এগুলো কত টাকা বিরা দিচ্ছেন পান?
ভাই এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা বিরা, একশো বিশ টাকা বিরা। তবে আজকে ভালোটা একশো পঞ্চাশ টাকা একশো চল্লিশ টাকা বিরা যাচ্ছে, আমি ওইদিকে যা দাম শুনলাম। আর আপনার কাছে আছে এগুলো একশো বিশ টাকা। সর্বনিম্ন কত আছে আপনার কাছে?
সর্বনিম্ন বিশ টাকা।
সর্বনিম্ন বিশ টাকা দামের আছে। কো এগুলো? এগুলো বিশ টাকা বিরা সর্বনিম্ন। তো প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকে তেবাড়িয়া হাটের পানের আপডেট। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন।